গুড মর্নিং, ঘড়িতে বাজে সকাল দশটা, আর আজকে সকাল দশটা থেকে ব্লগটা স্টার্ট করছি। তিধার আজকে স্কুল ছিল না, ছুটি ছিল। তো সকালে ভাবলাম একটুখানি দুজন মিলে ভাত খাই। সকালে তো এখন আর ভাত খায় না, মাঝে মধ্যে একটু খাওয়া যেতেই পারে। কালকে রাতে কিছু খাইনি, খিদেও পেয়েছে, তো একটু সিদ্ধ ভাত চা পেয়েছিলাম, ভাবলাম আলু সিদ্ধ দিয়ে খাওয়ার থেকে একটু আলু পোস্ত দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, পোস্ত আর কাঁচা লঙ্কাটা বেজে বেটে নিলাম, আর এদিকে কালো জিরে ফোড়ন দিয়ে এই যে তোমার একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলোকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। হলুদ ছাড়াই পোস্তটা করি আমি, কারণ পোস্ত কেটে যায় না হলে। তো একটু ঝোল ঝোল থাকতে থাকতে, যেহেতু সকালের ভাতটা একদমই তোমার আলু পোস্ত আর ভাত, তো তো ওই জন্য একটু ঝোল ঝোল থাকতে থাকতে তুলে নিয়েছি দুজন মিলে। আর একদম গরম গরম ভাত, বুঝতেই পারছো। আর আজকে দিদার মনটা ভীষণ খারাপ, কারণ ডোডোর মানে পাটা আর কি পড়ে গিয়ে কিভাবে লেগেছে জানি না, ডোডো হাঁটাচলা করতে পারছে না। তিধা নিচে থাকলে তোমরা সবাই জানো যে ডোডো সারাক্ষণ তিধার কাছে থাকে, কিন্তু আজকে আর ডোডো একবারের জন্যও আসেনি। তো ভাবছি চলো উপরে একবার ডোডোর সাথে গিয়ে দেখা করে আসি, ডোডো কি করছে। মানে তিধার মনটা ভীষণ খারাপ ডোডোর জন্য। কোথায় লেগেছে, কোথায় লেগেছে, কোনখানটা?
জন্য কোথায় লেগেছে গো?
কি সুন্দর কথা বলবে দেখ। কোথায় লেগেছে গো ওটা বল দাও, বল দাও, কোথায় লেগেছে গো সোনা? পায়ে লেগেছে বাবু, কোথায় লেগেছে বলো তো, বলো বলো বলো। আও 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 রে বাবা, বলে আমার মতো কেউ শোনা কুকুর, হ্যাঁ কেউ কথা বলে না, বলে দাও আমার মতো কেউ কথা বলে না। কোথায় লেগেছে গো? পায়ে পায়ে পায়ে, মাথাতে ঘাস সরা কথা বলবে না। কোন পায়ে লেগেছে দেখি দেখি দেখি, কোন পায়ে, কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব লেগেছে গো, খুব লেগেছে।
কোথায় কোথায়?
আচ্ছা আচ্ছা, হয়েছে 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 হয়েছে, বাবা বাবা।
দা তো পাকা বাবারে বুলু বুনু আমার সোনা গো।
মাছিটাকে দেখেছি, দেখ পায়ের জন্য খেলতে পারছে না, নাহলে এতক্ষণ কখন চলে যেত। তিধারও ঠিক যতটা কষ্ট হচ্ছে, ডোডোরও কিন্তু সেম ঠিক ততটাই কষ্ট হচ্ছে, কারণ ও তো বলতে পারে না, না মানে ও আসতে পারছে না, ও কিন্তু ভিতর ভিতর ছটফট করছে। তো এখন ঘড়িতে মোটামুটি বেজে গেছে তিনটে, মানে তিনটে বাজে ঘড়িতে। মাঝে আমি অনেকটা টাইম ধরে ব্লগ করিনি। তো আজকে দুপুরে খাচ্ছি আলু উচ্ছে ভাজা, আর তার সাথে হচ্ছে সয়াবিনের তরকারি আর সকালের আলু পোস্ত, এই দিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়াটা হচ্ছে। তো তিধা বললো, মা আজকে তুমি আর আমি একসাথে খাবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে চলো দুজন মিলে একসাথেই খাই। তো গাজর আলু উচ্ছে ভাজা এটা দিয়ে আমি খেতে লেগেছি। তিধা কিন্তু এখনও আমার কাছে আসেনি, মানে বলছে মা তুমি খাও আমি যাচ্ছি আর কি। মানে ও এখন একটা প্রজেক্ট বানাচ্ছে, প্রজেক্ট বলতে ওটা ওর কোনো মানে ওর নিজের থেকে মনের থেকে বাড়িতে বসে বসে টাইমটাকে কাটানোর জন্য কিছু না কিছু বানায়। তো সকালের আলু পোস্তটা কিন্তু আজকে খেতে বেশ ভালোই হয়েছিল। আমাদের বর্ধমান ডিস্ট্রিক্টে মানে আমার মামার বাড়ির ওখানে এত সুন্দর আলু পোস্ত রান্না করে না সবাই, মানে এক একবারে এতটা করে মানে পোস্ত দিয়ে দেবে, মনে হয় ওদের ঘরে একটা কাচের বয়ানে করে এক কেজি দেড় কেজি করে পোস্ত সবসময় কেনাই থাকে। তো সয়াবিনের তরকারিটা একদম পাতলা পাতলা, মানে একদম নর্মাল তরকারি আর কি। তো এই দিয়ে দুপুরের খাওয়া দাওয়াটা বেশ ভালোই হয়ে গেল, খারাপ আর কি হলো না, ভালোই হয়ে গেল। হঠাৎ করে দেখি ভাতের মধ্যে একটা মানে ছোট চুল, মানে আমার মেয়ের মাথার চুল আর কি পড়লো।
এরকমভাবে দেখবে খাওয়ার সময় যদি ভাতে চুল টুল পড়ে না, একটু কেমন কেমন লাগে। আবার মানে বিশেষ করে বাইরে কোথাও খাওয়া দাওয়া করলে তো বেশি লাগে, কিন্তু বাড়িতে ওই যে বলে না, নিজের জিনিসে অতটা কিছু মনে হয় না। বাড়িতে চুল টুল পড়লে তো ধরো আমাদেরই পড়ে আর কি, মানে খাবারে চুলটা আমার খুব একটা পড়ে না, হয়তো মাসে কি মাসে হয়তো একদিন দুদিন হয়তো বাই চান্স ওটা হয়েই যায়, কারণ এখন এই বর্ষাকালে যে পরিমাণে সবার মাথায় হেয়ার ফল হচ্ছে আর বলার কথা না। আজকে খেয়ে দিয়ে লম্বা টানা একটা ঘুম দেবো, ভীষণ ক্লান্ত আমি। তো যাই হোক, বলেছিলাম তোমাদেরকে লম্বা টানা একটা ঘুম দেবো, যেই বলার সেই কাজ। এখন দেখতেই পাচ্ছ আমার মহারানী আজকে দুর্গা সাজার ভীষণ ইচ্ছা, আমাকে এত পরিমাণে বিরক্ত করছে, মা আমাকে একটু দুর্গা সাজিয়ে দাও, আমাকে একটু শাড়ি পরিয়ে দাও। তো শাড়িটা পরবে বলে সুন্দর করে পড়াশোনা কমপ্লিট করে হোমওয়ার্ক করে সমস্ত কিছু ঠিক করে নিয়েছে। এখন বাচ্চা মানুষ বুঝতেই পারছো এতটা আশা করে বসে আছে, এখন যদি আমি ওকে শাড়িটা পরিয়ে না দিই ওর মনটা কিন্তু একদম ভেঙে যাবে। এই বড় শাড়িগুলোতে এত সমস্যা হয় না পরাতে, আর নিচে যেহেতু সায়া পরেনি, একটা বেল্ট পরেছে, আর এই শাড়িগুলো এত বড় মানে আমাদেরই গুজতে গুজতে একদম দিন শেষ হয়ে যায়, তাহলে ওর গুজতে হবে পুরো মানে অধাঅধি, বুঝতেই পারছো। কোনো মতে আর বেল্টের ভিতর দিয়ে আমি গুজতে পারি না, অনেক কষ্টে সৃষ্টে কী আর বলবো, মানে অনেক কষ্ট করে আর কি গুজেছিলাম শাড়িটাকে, মানে লাস্টে বেল্টটাকে খুলে এদিক দিয়ে লাগাচ্ছি তো শাড়ি ওদিক দিয়ে খুলে যাচ্ছে, ওদিক দিয়ে লাগাচ্ছি তো শাড়ি এদিক দিয়ে খুলে যাচ্ছে। এই শাড়িগুলো জানো তো যার কাছে যেমন দাম পায় তার কাছে তেমন নেয়, কিন্তু শাড়িগুলো পরলে সত্যি কথা বলতে লুকটা খুব সুন্দর আসে। দিদার মুখটা দেখা যাচ্ছিলাম না, আর আমি যে এই যে একটা নতুন ব্লাউজ নেওয়া হয়েছে সেটা দিয়েই শাড়িটা পরেছে। এখন দেখো একটু ঢং করছে, মানে দেখেই খুব খুশি হয়ে গেছে। মানে বাচ্চাদের এই ছোটোখাটো খুশিগুলো না দেওয়াটা খুবই দরকার। আর আমি দেখো কাঁধে বললাম এরকম করে দিয়ে দিই, না এরকম করে পছন্দ না, ভাল লাগছে না, তারপরে ঘুমটা দিয়ে দিলাম, তখন আর কিছু বলে না।
দেখো তো চিনতে পারো কি না। কি গো, তোমরা চিনতে পারছো এটা কে? চিনতে পারছো তোমরা? দেখো তো, এটা তোমাদের তিদুমণি গো।
আমি তিথুমণি না, আমি অন্য কেউ। তোমরা একটুখানি কমেন্ট করে জানিও। আর তিথুমণি একটা বড় কেউ হয়, তো তুমি একটু কমেন্ট করে জানিও আমি কেমন করবো।
এটা তোমাদের তিদুমণি গো, তিদুমণি।
আমি যদি তিথুমণি হয় তাহলে দাঁত কেন ফাঁকাই হয় না? নিশ্চয়ই আমি তিথুমণি না, ওই সব দাঁত ছিল ছিল ভিডিওতে দেখেছো আমার সব দাঁত ছিল, তাহলে আমি তিথুমণি অন্য কেউ, বড় কেউ। বলে জানাও তো আমি কে বড়। হ্যাঁ, ত্রিধার মাঝখানেও হতে পারি, আবার ত্রিধার নিচেও হতে পারি, আর ত্রিধার রানীর উপরেও হতে পারি। বলো।
মেয়েকে ভিডিও কলে দেখেই তো বাবার একদম মন খারাপ হয়ে গেছে, কারণ বুঝতেই পারছো মানে বাবা একদম বউ সাজে দেখে ভাবছে মনে হয় মেয়েকে আমার এখনই বিয়ে দিয়ে শ্বশুরবাড়ি পাঠিয়ে দেবো। যাই হোক, সাজগোজ খুলে আমরা ঘুমিয়ে পড়েছিলাম আর কি রাত্রিরে। তো তারপরে সকালে ঘুম থেকে উঠলাম। আজকে ভাবছি যে তিধাকে একটু টিফিনেও দুদিন ধরে বলছে মা আমাকে একটু চাউমিন বানিয়ে দেবে, বানিয়ে দেওয়া হয় না, তো একটুখানি চাউমিন বানিয়ে দিচ্ছি। আর যেহেতু ওদের মানে ইয়েটা মানে ডিম টিম অ্যালাউ করে না স্কুলে, আর বই খাতার সঙ্গে ডিমটা দেওয়াটাও উচিত না, অনেকে দেয়, দেয় না বলাটা ভুল, দেয়া হয়, দেয়া হয়ে যায় মাঝে মধ্যে, কী টিফিন দেবো এটা ভাবতে ভাবতে, কিন্তু ওদের স্কুলে যেহেতু একদম অ্যালাউ করে না, তো সেই জন্য আর কি দেয়া হয় না। আর আজকে দেখো আকাশটা একটু ছেড়েছে, মানে বৃষ্টিটা আর কি কমেছে, চারিদিকটা বেশ একটু শান্ত শান্ত পরিবেশ হয়ে আছে। তো তিধাকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পরে হঠাৎ করে স্কুল থেকে ফোন আসে, মেয়ের আমার ভীষণ মানে চোখ জ্বালা করছে, কোনো মতেই চোখ খুলতে পারছে না, মানে পেয়ার লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎ করে এই সমস্যাটা। তারপরে আবার আমাকে ফোন করে জানানো হলো যে তিধাকে এসে নিয়ে যেতে, ওখান থেকে ওদের যে নার্স রুম ছিল সেখানে গেছে, দেখেছে, চোখ ধুয়েছে, ওরা ওদের থেকে যতটুকুনি করার দরকার মানে চেষ্টা করেছে, তারপরেও কোনো কাজ হয়নি। তো আমি দেখলাম যে চলো চোখ বলে জিনিস ফেলে রাখাটা একদমই উচিত হবে না, তো এখান থেকে নিয়ে আমি ওকে আর কি ডাক্তারের কাছে নিয়ে চলে যাব। তো এই যে এটা হচ্ছে ওদের স্কুলটা, আর এখন আমি বাইরে দাঁড়িয়ে আছি, স্যারকে ফোন করলাম, স্যার বললো ঠিক আছে আমি বাইরে ওকে একটু দিয়ে যাচ্ছি এগিয়ে। তো যে টাইমটা আমি ফোন করলাম একটুখানি দাঁড়িয়ে আছি। বেশ স্কুলের আশপাশটা খুব সুন্দর সাজানো গোছানো, আর এখন ডিসিপ্লিন তো খুবই ভালো, মানে বলার মতো না। আর স্কুলের সব থেকে এখানকার যেটা আমার বেশি এই যে তিধা চলে এসেছে দেখতে পাচ্ছ, একদমই মেয়ে আমার তাকাতে পারছে না, মানে চোখ এত জ্বালা করছে। প্রথমে তো শুনে আমার ভীষণই ভয় লেগে গেছিলো, তারপরে আমি মনে মনে ভাবলাম যে চলো এখান থেকে সোজা ডাক্তারের কাছে নিয়ে যাব। তো দাদাকে ফোন করলাম, মানে আমাদের বাড়ির যে দাদা, তো দাদা বললো না আজকে যেহেতু তোমার বিশ্বকর্মা পুজো, এটা বিশ্বকর্মা পুজোর দিনকার আর কি, তো আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো তো তুমি তেমন একটা ভালো ডক্টর টক্টর পাবেও না, সব কিছু বন্ধ, তুমি এখান থেকে বাড়ি নিয়ে আসো, যদি এমার্জেন্সি হয় তাহলে দিশা, নাহলে সুশ্রুতিতে আমি নিয়ে যাব। তো সেই মতো দাদার কথা, দাদাকে ফোন করার পর দাদার কথা শোনার পরে এই যে আমার মেয়ে দেখতে পাচ্ছে একদমই চোখে তাকাতে পারছে না, মানে বলছে না কিছু, আমি ওকে সব রকম জিজ্ঞাসা করলাম কিছু কি ঢুকেছে, কিছু হয়েছে, না কোনো কিছুই না। তারপরে ওখান থেকে এই দেখো একটা টোটো ধরলাম, টোটো ধরেও একদম এই দেখো সেম অবস্থা, মেয়ে আমার চোখ পুরো বন্ধ করে আছে। মানে কি যে সাংঘাতিক ব্যাপার কি বলবো তোমাদেরকে, মনের মধ্যে ভয়ও লাগছে হঠাৎ করে এরকম একটা সমস্যা। তো বাড়িতে নিয়ে এসেছি ওকে স্কুল থেকে সাড়ে আটটার সময়, সাড়ে আটটা পৌনে নটার দিকে, আর এখন ঘড়িতে বাজে এগারোটা। একটা পরোটা বানিয়েছিলাম যেটা আচার দিয়ে আর কি ওকে হচ্ছে খাইয়ে দিলাম। আর ওই যে স্কুলের চাউমিনটা, চাউমিনটা আর এখন খাচ্ছে না, মানে ওর মনটা একদমই ভালো নেই। তো একটা পরোটা মানে একটুখানি ময়দা ছিল আর কি, তো সেটা দিয়েই আর কি ওকে একটুখানি পরোটাটা মানে বানিয়ে দিয়ে আচার দিয়ে খেতে ভালোবাসে বেশ ও। আর আমিও তার সাথে মানে পুরোটাও খাইনি, আমিও খেয়েছি।
যেদিনই দেখবে একটু কাজ থাকে, আজকে ধরো তোমার পুজো, মানে ঘর দুয়ারের অবস্থা খারাপ, দুদিন ধরে বৃষ্টি, তিন দিন ধরে রোদ হয়নি, আজকে ঝলমলে একটা রোদ বেরিয়েছে। তো মানে ভাবলাম যে সকাল সকাল কাজকর্ম করবো, এই দেখো একটা বিপদ ঘটে গেল, আনতে আনতে এতটা বেলা হয়ে গেল, তারপরে তো ওকে নিয়েই পড়েছিলাম। তো এখন একটু ভালো আছে, এখন তাকাতে পারছে। আর চোখ জিনিসটা কিছু হলে না সত্যি খুব ভয় লাগে, মনে হয় মা কী হলো, কোথা থেকে কী হবে। এই দেখো এখন একদমই তাকাতে পারছিল না, এখন এই যে তাকাতে পারছে। আর এই সাইডের চোখটা তো পুরো ফুলে গেছে, দেখে বুঝতে পারছো, এইদিকে চোখটা একদম ফুলে গেছে। হঠাৎ করে সকালে ভালো মেয়ে টিফিন বানালাম, স্কুল পাঠালাম, কিন্তু হঠাৎ করে যে এরকম হয়ে যাবে সত্যি মানে আমি বুঝতেই পারিনি। তো স্যার আর কি বললো যে ও যেহেতু একদমই তাকাতে পারছে না, কারণ তারপরে দেখলাম চলো বাড়ি নিয়ে যাই, বাড়ি নিয়ে গিয়ে দেখি, না হলে তখন ব্যবস্থা করা হচ্ছে। তো চলো কাজকর্ম করে নি, ঘরের অবস্থা দেখবে মাথা খারাপ। জামা কাপড়গুলো দেখো তোমার হচ্ছে কাচবো, অর্ধেক ভিজিয়ে দিয়েছি, এগুলো এখনও ভেজাতে হবে। আর এই দেখো রান্নাঘর তো একদম খুবই খারাপ, সকালে ভাত খেয়ে গেছে সেগুলো আমি পরিষ্কার করিনি, জাস্ট একটু ফোনে কথা বলছিলাম। এই যে পুরো বাসনের গাদা। চলো এখন দেরি করলে আর হবে না, দেরি এমনিতেই হয়ে গেছে অলরেডি।
তো যেহেতু সকাল থেকে আমি কিছু খাইনি, আমার ভীষণ খিদে পেয়ে গেছিলো। আমি দিদিভাইকে জিজ্ঞাসা করলাম যে দিদিভাই তরকারি হয়েছে কি না। তো দিদি বললো যে তরকারি নিয়ে গিয়ে আর মুড়ি খেতে হবে না, আমার ভাত হয়ে গেছে, দুজন মিলে ভাত খেয়ে নাও। তো এখানে দিদির কাছে আর কি আমি আর তিধা দুজন মিলে দেখো খেয়ে নিচ্ছি। আর তিধা হচ্ছে এইমাত্র ওকে ড্রেসটা ছাড়িয়ে দিলাম। তো দিদি সকালে রান্না করেছিল, সবজি দিয়ে ডাল করেছিল, তোমার গাজর, ক্যাপসিকাম, বিন সমস্ত কিছু দিয়ে আর কি। ডালটা তো খুবই সুন্দর হয়েছিল খেতে। আর তিধা বারবার বলছে মা তুমি কিন্তু আন্টির মতো ডাল রান্না করতে পারবে না। তার সাথে ছিল একটু পেঁপে ভাজা। তো আজকে খাওয়া দাওয়ার ভিডিওটা একটু বেশি করে দিচ্ছি, কারণ তোমরা সবাই খাওয়া দাওয়ার এই ভিডিওগুলো দেখতে ভালোবাসো। তো এদিকে কার্টুন চলছে, কার্টুন দেখতে দেখতে খাওয়া মানে তো বুঝতেই পারছো তিধার বিশাল ব্যাপার। আর এদিকে দিদি হচ্ছে আলুর তরকারি রান্না করছে আর বলছে আস্তে আস্তে খাও, একটু করে আলুর তরকারি মানে হয়েই গেছে আর কি দেবো। তো এই দেখো আলুর তরকারি দিয়ে গেল, সকালের খাওয়াটা একদম মানে শান্তি করে হয়ে গেল, খুব খিদে পেয়েছিল জানো তো। তো যাই হোক সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছ একটা লাঠি বিক্রি করতে এসেছিলো ঝুলঝাড়া, যেটা পুজোর সামনে সব বাড়িতেই দরকার হয়, তেমন আমিও একটা কিনে নিলাম।
তাহলে ভাবো মানুষ কতটা পরিমাণে দাম মানে বাড়িয়ে জিনিসের দাম বলতে পারে। এই ঝুলঝাড়া লাঠিগুলোর মধ্যে কিন্তু এমন কিছু নেই, একটা লম্বা পাড়া কঞ্চি আছে আর তার সাথে একটা মানে এগুলো ওরা নিজেরাই বানায়। ওই যে উপরেরগুলো দেখছো ওগুলো কেনে, ওগুলো খুব বেশি হলে পাঁচ থেকে দশ টাকা দাম। আর এই কঞ্চিগুলো দিয়ে মানে এখন ঝুলছে না বাবা, এখন নোংরা পড়বে, সব ঝাড় দিয়ে মুছে সুন্দর করে পরিষ্কার করা, এখন আর ঝাড় দিও না, পরে কালকে কালকে ঝুল ঝাড়বো।
এটা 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 দিদি।
আর আজকে মঙ্গলবার, আজকে ঝুল ঝাড়তে হয় না, আজকে মঙ্গলবার, আজকে ঝুল ঝাড়তে হবে না। তো ঝুল ঝাড়া, আর দিদিদের এই ঘরটা না ভীষণ হাইটে জানো তো, সেই জন্য না আমি হাতই পাইনি। এই যে আমার ফ্যানটা দেখো কি নোংরা হয়েছে, মানে আমি চেয়ার দিয়ে উঠেও খাট থেকে, মানে দিদিদের যেহেতু গ্যারেজের উপরে একটা ঘর, তোমাদেরকে একটু দেখাই দাঁড়াও। তো এটার দাম কত বলেছিল জানো? একশো কুড়ি টাকা। এবার একশো কুড়ি টাকা দাম বললে তুমি তাকে কত টাকা দাম বলতে পারবে?
তো এই দেখো দিদিদের গ্যারেজ যেহেতু একটা ঘর করেছে, ওই জন্য ঘরটা ভীষণ হাইটে করেছে, তো ওই জন্য এই দেখো নিচতলাটা ভীষণ হাইট, জানলার থেকে মোটামুটি অনেকটাই হাইট, ওই জন্য হাত পাওয়া যায় না। আর সব থেকে দুঃখজনক একটা ঘটনা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ আমাদের ডোডো বাবুর, ডোডো বাবুর এই যে পাটা, এই পাটা না ডোডো বাবু কালকে কিভাবে পড়ে গিয়ে না পাটা এখন ভেঙে গেছে না মুচকে গেছে বুঝতে পারছে না। ট্রেন কঞ্চি, কঞ্চিগুলো দোষের মধ্যে ভেঙে যায়। আর এই যে দেখো উপরে এইটা, তাহলে তুমি কত কম দাম বলতে পারবে একটা মানুষকে বলো? তো আমি এদিকে হঠাৎ করে হাঁকলো বলে আমি জিজ্ঞাসা করলাম কি বিক্রি করতে এসছে। পুজোর আগেই দেখবে এগুলো একটু বেশি বিক্রি করতে আসে। জামা কাপড় কাচতে লেগেছিলাম, এখনও কাচা হয়নি, কেচে নিই, তারপরে মেলে দিয়ে আবার রান্না চাপাবো। আজকের ব্লগটা যেহেতু দুদিনের, মানে হচ্ছে মিডিলে আমি যেহেতু কালকে তোমাদেরকে আমার ড্রেসের মানে যেগুলো আর কি শপিং করেছিলাম সেটা দিয়েছিলাম, তার জন্য কোনো ব্লগ আপলোড করতে পারিনি, তো সেই জন্য দুটো ব্লগ একসাথে করে দিচ্ছি। মানে বুঝতেই পারছো আজকে একটু ধৈর্য শক্তি নিয়ে তোমাদের ব্লগটাকে দেখতে হবে, কারণ আজকে কিন্তু ব্লগটা অনেকটা বড় হতে চলেছে। তো দুপুরে আজকে আর ভাবলাম কি রান্না করব চলো, তো আলু দিয়ে পটল দিয়ে সয়াবিনের যে তরকারিটা হয় ডিমের ভুজিয়া করে, ওটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আবার অনেকে আমাকে মানা করে সয়াবিনের সাথে, বিশেষ করে মধুমিতা তো আমাকে মানাই করে যে সয়াবিনের সাথে ডিমটা খাবে না, ভীষণ হাই প্রোটিন হয়ে যায়। তো সেই জন্য আমি সয়াবিনটা এই গুণে দশ থেকে বারোটা মতো সয়াবিন দিয়েছি, আর বেশি ছিল আলু আর পটলই বেশি ছিল। তো এটা দিয়ে একটু ডিমের ভুজিয়া করে দিলে আমার মেয়ের মনটা আর কি শান্তি হবে, আর খেতেও বেশ ভালো লাগে জানো তো। তো উপর থেকে এই যে ফুটে গেছে, উপর থেকে একটু ডিমের ভুজিয়াটাকে ছিটিয়ে দিলাম।
কাশ্মীরি লঙ্কা একটু গুঁড়ো দাও।
এই হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া। এর সঙ্গে যদি একটু স্যালাড আর একটু আচার হয়, মানে আমের যে টক আচারটা, ওটা হলে কিন্তু খাওয়া দাওয়াটা খুব ভালো হয়ে যায়। দেখবে হাজার রকম রান্নার থেকে তুমি একরকম রান্না করবে, সেই রান্নাটা যদি তোমার মনের মতো হয়, মানে ভীষণ ধরে টেস্টি টেস্টি রান্নাটা হয়, তাহলে কিন্তু খেতে খুব একটা বেশি সমস্যা হয় না। আর আমি যতবারই খাই সবসময় গরম গরম খাই, বুঝতেই পারছো কেমন গরম, মানে হাত দিয়ে মাখতে পারছি না, পুরো একদম মনে হচ্ছে না হাতে গরম লেগে যাচ্ছে। তো একটা আলু, একটুখানি তোমার পটল, একটুখানি ডিম, তার সাথে এই যে একটু আচার নিয়ে নিলাম, বেশ টক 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 খেতে কিন্তু দারুণ লাগবে, আমার তো বেশ ভালোই লাগে, জানি না তোমাদের কেমন লাগবে। আমি একটু স্যালাডটা পছন্দ করি, আগে পছন্দ করতাম না, এটা তিধার পাপার দেখে দেখে পছন্দ হয়েছে আমার স্যালাড। মানে স্যালাডের মধ্যে কাঁচা পেঁয়াজটা বেশি ভালো লাগতো আগে, শসা গাজর এগুলো ভালো লাগতো না, কিন্তু এখন শসা গাজর টমেটো যা দেবে মানে স্যালাড ভীষণ প্রিয় আর কি। মানে ভাতের সাথে যে কোনো, বিশেষ চিকেন টিকেনের সাথে তো ভালো লাগেই স্যালাডটা, কিন্তু তাছাড়া এমনি নর্মাল কোনো মাছের ঝোলই হোক কিংবা এরকম কোনো তরকারি হোক, তার সাথেও কিন্তু আমার স্যালাডটা ভালো লাগে।
খা,
আর আজকের ব্লগে আমি খাওয়ার ভিডিও যে কত দিয়েছি তার আর ঠিক নেই।
পেঁয়াজ তুলে দিয়েছে একটা।
তার একটাই কারণ, আমার পুরোনো ভিডিওতে গিয়ে একটা বোন আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তোমার ওই খাওয়ার ভিডিওগুলো না দেখতে খুব ভালো লাগে, তুমি না একটু বেশি বেশি করে যতবার খাবে তুমি খাওয়ার ইয়েগুলো দেবে। আর আমিও যখন এরকম কোনো কেউ ভিডিও ছাড়ে আমারও বেশ ভালো লাগে, আমি তাদের দেখে দেখেই আর কি শিখেছি এরকম করে খাওয়ার ভিডিও দেওয়া।
তো যাই হোক, খাওয়া দাওয়া করলাম। আর এখন হচ্ছে তোমার দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছি। এখন সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমাদের ডোডো মশাই আজকে একটু হাঁটতে পারছে, কিন্তু গোটা বাড়িতে ওর কোনো আওয়াজ নেই, কোনো শব্দ নেই। এই যে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, সিঁড়ি দিয়ে তো কোনো মতেই উঠতে পারে না। এই দেখো বসে পড়েছে, আর যাবে না। তো আমি দিদাকে বললাম যা একটু আন্টিদের উপরে দিয়ে আয়গা, তো দিদি বললো ঠিক আছে আমিই দিয়ে আসছি। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, bye.